খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী। গ্রিসের এক ছোট্ট শহরে এক তরুণ ছেলেকে তার বাবা পাঠালেন মহান দার্শনিক এরিস্টটলের কাছে। ছেলেটির নাম ছিল নিকান্দ্রোস। সে ছিল অত্যন্ত কৌতূহলী, কিন্তু নিজের ওপর তার কোনো আস্থা ছিল না। সে ভাবত, আমি কি পারব? দার্শনিক হতে হলে তো অসীম জ্ঞান দরকার। এরিস্টটল তার ছাত্রকে সাদরে গ্রহণ করলেন। প্রথম দিনেই তিনি নিকান্দ্রোসকে একটি ছোট মোমবাতি দিলেন। বললেন, এই মোমবাতি তুমি সারারাত জ্বালিয়ে রাখবে। সকাল হলে বলবে, তুমি কি শিখলে? নিকান্দ্রোস বিস্মিত হল, কিন্তু গুরুর কথা সে অমান্য করল না। রাতে সে মোমবাতির দিকে তাকিয়ে থাকতে থাকতেই বুঝতে পারল, অন্ধকার যতই গভীর হোক, সামান্য আলোও সেটিকে দূরে ঠেলে দিতে পারে। সেই রাতে সে উপলব্ধি করল, অজ্ঞানতার অন্ধকার যতই বড় হোক, জ্ঞানের সামান্য আলোও তা দূর করতে পারে। পরদিন সকালে এরিস্টটল তাকে জিজ্ঞাসা করলেন, কি শিখলে, নিকান্দ্রোস? নিকান্দ্রোস মাথা উঁচু করে বলল, আমি শিখেছি, আমি অজ্ঞান হতে পারি, কিন্তু শেখার ইচ্ছা থাকলে অন্ধকার দূর করা সম্ভব। আমি চেষ্টা চালিয়ে যাব। এরিস্টটল মৃদু হাসলেন, বললেন, তুমি আজ দার্শনিক হবার প্রথম পাঠ শিখলে। জ্ঞান মানে সব জানা নয়, শেখার জন্য হৃদয় উন্মুক্ত রাখা। নিকান্দ্রোস সেই দিন থেকে প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তুলতে লাগল। ধীরে ধীরে সে তার আত্মবিশ্বাস ফিরে পেল। কঠোর অধ্যবসায় একদিন সে নিজেও এক মহান শিক্ষক হয়ে উঠল। অজ্ঞতার অন্ধকার কখনো ভয় পাওয়ার নয়, যদি শেখার আলো জ্বালানোর ইচ্ছা থাকে।